তো কৃষক বন্ধু, আলুর যে পরিস্থিতি, আলু বর্তমানে কেনা বেচা নেই বললেই চলে, বা রাস্তায় রাস্তায় বা মোড়ের মাথায় ছোটোখাটো মাঠে আলুর জমায়েত বেড়েই চলেছে। তো যে সমস্ত কৃষক বন্ধুরা আলু জমা করে রাখছেন, তারা কি পরবর্তী সময়ে উঁচু দামে, অর্থাৎ দাম যখন বৃদ্ধি পাবে তখন বিক্রি করে লাভের মুখ দেখতে পারবেন, নাকি তারা বেশি লজের সম্মুখীন হবেন? এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। তো কৃষক বন্ধু, কতটা কমতে পারে আলুর দাম এই বিষয়ে যদি আলোচনা করতে চলেন, তাহলে অবশ্যই বলতে হয় যে আলুর দাম আগামী দিনে বৃদ্ধি পাওয়ার থেকে নিম্নমুখী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। কারণ আলুর বর্তমানে ভিন রাজ্যে কোনো রকম চাহিদা লক্ষ্য করা যাচ্ছে না। যে সমস্ত ব্যবসায়ী বা মহাজনেরা আলু কিনছেন, তারা বেশিরভাগ আলুই বর্তমানে হিমঘরে মজুত রাখছেন। আর বর্তমানে যখন আমরা চাষিরা চাষ করে আমাদের ফসল বিক্রি করার মূল সময় আসলো, ঠিক তখনই আমদানি বৃদ্ধি পেল এবং আমদানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে রপ্তানি যদি না হয়, তাহলে তো অবশ্যই যে কোনো ফসলের দাম নিম্নমুখী হতেই থাকবে। আর এখানেই হচ্ছে সবথেকে বড় সমস্যা, কারণ ভিন রাজ্যগুলো যখন বর্ডার বন্ধ ছিল আমাদের পশ্চিমবঙ্গের আলু যাওয়ার জন্য, তখন অন্যান্য রাজ্যগুলো, যে সমস্ত রাজ্যগুলো আলু কিনে নেয়, তারা উত্তরপ্রদেশের আলু যথেষ্ট পরিমাণে কিনে ফেলেছেন, যার কারণেই বর্তমানে আসাম, বিহার, উড়িষ্যা বা শিলং যেখানেই বলুন কোনো রকম আলুর কেনার চাহিদা লক্ষ্য করা যাচ্ছে না, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের আলু। কারণ উত্তরবঙ্গের চাষিরা আলু জমি থেকে তোলার সময়, প্যাকেটজাত করার সময় সব ধরনের আলু প্যাকেটে ভরিয়ে দেয়, অর্থাৎ ছোট থেকে বড় সমস্ত রকম আলু প্যাকেটে ভরিয়ে দেওয়ার জন্যই আলুর যে গ্রেড সেটা অবশ্যই নিম্নমানের হয়ে যায়, যার কারণেই ভিন রাজ্যগুলো এই আলুগুলো কিনতে একটু অনিচ্ছা প্রকাশ করে এবং ব্যবসায়ীরা বাধ্য হয়ে তাদের টাকা, অর্থাৎ ঋণের টাকা তুলে নেওয়ার চেষ্টার জন্য তারা বাধ্য হয়ে এই আলুগুলো নিজের পয়সায় হিমঘরে লোড করে রাখেন এবং পরবর্তী সময় এই আলুগুলো থেকে যে ছোট ছোট আলুগুলো, অর্থাৎ ক্যাট আলুগুলোকে বেছে বড় বড় আলুগুলো ভিন রাজ্যে বা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্রি করেন। তো এই ক্যাট আলুগুলো বাদ দেওয়ার জন্য তাদের একটা এক্সট্রা খরচা করতে হয়, যার জন্য উত্তরবঙ্গের আলু বিশেষ করে আমরা অবশ্যই অন্যান্য জায়গার আলুর দামের তুলনায় একটু কম দামে বিক্রি করতে বাধ্য হই। এছাড়াও আরও কয়েকটি কারণে আলুর দাম আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বর্তমানে তো হিমঘরের মধ্যে জায়গা রয়েছে বলেই ব্যবসায়ীরা যথেষ্ট পরিমাণে আলু কিনে হিমঘরে মজুত রাখার সুযোগ পাচ্ছেন, কিন্তু আর কয়েকদিন পর যখন হিমঘরগুলো সম্পূর্ণভাবে লোড হয়ে যাবে, তখন এই আলুগুলো অর্থাৎ বর্তমানে যে আলুগুলো চাষি বন্ধুরা জমা করে রাখছেন সেই আলুগুলো কোথায় রাখবেন বা ভিন রাজ্যেও যদি সঠিকভাবে চাহিদা বৃদ্ধি না পায় তাহলে কি হতে পারে ভাবুন। তো অবশ্যই এই ভাবনা রেখেই আপনার আলুগুলোকে জমিয়ে রাখার সিদ্ধান্ত নেবেন, কারণ আলু জমিয়ে রাখার পর দেখা যায় অনেক আলু পচে নষ্ট হয়ে যায় এবং আলুগুলো শুকিয়ে ওজনেও অনেকটা ঘাটতি দেখা দেয়। অর্থাৎ আনুমানিক 100 প্যাকেট আলুর মধ্যে প্রায় 15 থেকে 20 প্যাকেট আলু কমে যেতে পারে। তো অবশ্যই এই চিন্তাভাবনা করবেন এবং আলুগুলো জমিয়ে রাখার সিদ্ধান্ত নেবেন। তার পরবর্তী সময় যদি আপনি সঠিক দামে বিক্রি করতে পারেন, অর্থাৎ বর্তমানে যে দাম রয়েছে তার থেকে 20,000 বা 30,000, অর্থাৎ প্রতি কেজিতে 2 টাকা বা 3 টাকা বৃদ্ধি পেলে তেমন একটা লাভের মুখ কিন্তু আপনি দেখতে পাবেন না। আর এইভাবে খোলা মাঠে বা খোলা আকাশে বেশি দিন যাবত আলু রাখতেও পারবেন না এবং আপনি যদি গোলাঘর তৈরি করে আপনার নিজের বাড়িতেও রাখেন তাহলে বড়জোর 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনি আলুগুলোকে সুরক্ষিতভাবে রাখতে পারবেন। তার পরবর্তী সময় রাখতে গেলে অবশ্যই আলুর সমস্যা হবে। তো অবশ্যই এই সময়ের মধ্যে যদি দাম বৃদ্ধি পায় তাহলেই আপনার লাভের সম্ভাবনা থাকবে। তার থেকে আপনি যদি এইভাবে আলুগুলোকে না রেখে হিমঘরে মজুত রাখেন তাহলে দীর্ঘদিন সঠিক সময় বুঝে সুবিধা মতো আপনি আলুর বিক্রি করতে পারবেন। তার অবশ্যই একটা সুবিধা রয়েছে, তবে সেখানে অবশ্যই একটা খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো অবশ্যই আপনার যেটা সঠিক মনে হবে আপনি সেটাই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই মনে রাখবেন, মাঠে বা জমিতে আলু দেখা না গেলেও কিন্তু এখনও পর্যন্ত চাষির কাছে অনেক আলুই বিক্রি করার জন্য রয়েছে, কারণ সঠিক দাম না পাওয়ার জন্য বেশিরভাগ চাষিরাই আলু এখনও বিক্রি করেনি, নির্দিষ্ট স্থানে জমা করে রাখছেন। তো এই আলুগুলো যদি সঠিক সময়ে বিক্রি না হয় তাহলে অবশেষে একটা এমন পরিস্থিতি দাঁড়াতে পারে যখন আলু বিক্রি না করে পারবে না, বাধ্য হয়ে বিক্রি করতে সিদ্ধান্ত নেবেন। তো তখন যদি আলুর সঠিক চাহিদা না থাকে তাহলে তখনও কিন্তু অবশ্যই কম দামে আলু বিক্রি করতে বাধ্য হবেন। তো এবছর যে পরিমাণে চাষি বন্ধুরা আলু জমা করে রাখছেন তাতে অধিক পরিমাণে আলু জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এত পরিমাণে আলু পরবর্তী সময়ে সাপ্লাই বা ভিন রাজ্যে অথবা আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্রি করাটা অনেকটা অসম্ভব বলেই মনে করছেন বিশিষ্ট ব্যবসায়ীরা। তো আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো কৃষক বন্ধু, ফাইনালি বোঝা যায় যে আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, নিম্নমুখী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তাই আপনার সঠিক সিদ্ধান্ত আপনি অবশ্যই চিন্তাভাবনা করে নেওয়ার চিন্তা করবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।